খাচ্ছে দেখ না, কাপাত কাপাত করে খাচ্ছে। কিরে, কাঁটা ঢুকে গেছে দাঁতে? দাঁতে কাঁটা ঢুকে গেছে। এই রে, ফেলে দিল দেখো। বুড়ো হয়ে গেছে, কাঁটা খেতে পারে না। কে আবার বুড়ো মুখে ঢুকিয়ে আবার ফেলে দিল কাঁটা। কিরে, আবার দেখে কুটুর কুটুর করে। খা খা, ওটা খেয়ে নে। তোকে তো কাঁটা ছাড়া মাছ বেছে বেছে খাওয়াতে হবে দেখছি এবার। আবার আসবে, খাওয়া গেছে, আবার আসবে। আর খাবি? আর মাছ খাবি? এনে। ওরে বাবা, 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 ওরে বাবা। তোর বয়স কত হলো? এই বুড়ো, বুড়ো, তোর বয়স কত হলো বল আগে। তোর বয়স কত হলো? বয়স কত তোর? বয়স কত? লোম গজাচ্ছে নতুন নতুন। তোর বয়স কত রে? তোর বয়স কত? তোর বয়স কত? মাছ খাবি? মাছ খাবি? না মাংস খাবি না ডিম খাবি, কোনটা? তোকে বাড়ি যেতে বলেছি, আবার ওখানে গিয়ে বসে যাচ্ছে। দুটো মাছ খাওয়া হয়ে গেছে তোর। এই বুড়ো, বুড়ো, কেমন বসে আছে। মাছ খাবি? এনে। ওরে বাবা, পুরুষ কোথায় গেছে? এনে। তাকিয়ে আছে দেখো না, বুড়োর চোখই দেখা যায় না, লোমে এত চোখ ঢাকা বুড়ো। ওকে আর একটা না দিলেও যাবে না, দুটো খাওয়া হয়ে গেছে ভাজা অলরেডি। বিন্নু বিন্নু বিন্নু, বকুলতলা অবধি যাবো।